পাচার হয়ে যাচ্ছে।
সম্পদ আছে, আমাদের জনগণ আছে, আমাদের জনবল আছে, আমাদের খনিজ সম্পদ আছে, আমাদের প্রাকৃতিক সম্পদ আছে, আমাদের নদীতে সম্পদ, সবচেয়ে বড় সম্পদ আমাদের মানব সম্পদ, কিন্তু
সৎ ও যোগ্য লোকের অভাব এখানে,
কিন্তু
এর সঠিক ব্যবহার নাই।
অভাব কিসের?
ব্যবহার হলো সঠিক ব্যবহারের, সৎ ও যোগ্য লোকের অভাব,
অভাব হলে সৎ ও যোগ্য লোকের।
অভাবগুলো
সৎ ও যোগ্য লোকের অভাব।
এইটা যদি কম তাহলে তো এই দুই মুরব্বীকে আগে চুল পেঁকা সাদা ওই দুই গুলোরে ধরে পিটানো দরকার।
হ্যাঁ, না পিঠে মুখে
পিটানো
না পিটারবেন কেন, এরা তো চেষ্টা করে
কেন?
আপনারা কি করছেন এতদিন এটা বল।
যাচ্ছে, এটা সবাইকে মিলে চেষ্টা করতে হবে।
না, আমরা করছি দেখে তো এই পর্যন্ত আইছি, না করলে তো আইতাম না।
হুম, আপনারা আপনারা করেন নাই বলে তো এই চুয়ান্ন বছরের গল্প আমাদের এখন শোনা লাগে।
না, আমরা করছি দেখে আইছি, না আইলে এই যে সৎ যোগ্য
আপনারা যদি একটা সুন্দর সমাজ যদি রেখে দিতেন আমাদের জন্য।
সকল মানুষকে বুঝাতে সক্ষম হয় নাই।
লোক যারা তৈরি হইতেছে কাদের মাধ্যমে?
বড় আমি এর একটা বড় ফ্যাক্ট মনে করি, আমাদের যারা ইসলামী দলগুলো এখন আমরা ঐক্যবদ্ধ হয়েছি, কিছু ইসলামী দল আছে এখনো আমাদের ঐক্যবদ্ধ ঐক্যের সাথে আসে নাই, এর এরা এক ফ্যাক্ট, এরা একটা ফ্যাক্ট।
ভাই, ইসলামী দলগুলো গল্প আমার সামনে বললেন না দয়া করে। ইসলামী দলগুলোর গল্প আমার সামনে বললেন না। এই ইসলামী দলগুলোর অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল, ঠিক আছে, যে এরা একটা কোনো কিছু করবে, কি তাই না? কি করলো তারা দেখেন তো একটু। আজকে এখন পর্যন্ত এই যেই জায়গায় বসে আমরা এখানে চা খাচ্ছে, চায়ের আড্ডা মারতেছে এই চায়ের দোকানে, কিন্তু সেই জায়গাটা কি করলো তারা এখনো পর্যন্ত? আপনি কি বলতে পারবেন সব ইসলামী দলগুলো এক জায়গায় হয়েছে?
না হয়নি,
না পারে না।
বাংলার জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য এক জায়গায় হয়েছে বলেন?
হয় না এখনো,
এখনো হয়নি।
তাহলে এইটা যদি হয়ে থাকে তাহলে এদেরকে আপনি কি বলবেন?
তাদের ভিতরে গলদ রয়ে গেছে।
তাহলে তাইলে অথচ সবার আগে কি এদের এক হওয়া উচিত ছিল না বলেন?
এইটা
অবশ্যই ছিল, অবশ্যই
এইটার পিছনে ইহুদিদের ইহুদিদের হাত আছে, এই এইটার পিছনে ইহুদিদের হাত আছে।
তাহলে এদের কাছে আমরা কি আশা করতে পারি?
ইহুদিরা ইহুদিরা ইসলামী এজেন্ট ঢুকাই দিয়া এরা এই মতনৈক্য সৃষ্টি করে রাখে ইসলামের মধ্যে।
রয়ের এজেন্ট এর ভিতরে আছে। হুম, হ্যাঁ,
লেবাসদারি কিছু ইসলামপন্থী লোক আছে, তারা এই মতবাদটা তৈরি করে রাখে।
আজকে আপনার একটা জিনিস আপনি দেখেন ভাই, তরুণরা পড়ালেখা শেষ করে কাজ পাচ্ছে না, এটা কি?
বেকার সমস্যা
এরাই যখন এরাই যখন সমাজে বিভিন্ন অকারেন্সে লিপ্ত হয়ে যাচ্ছে, তখন আমরাই তাদেরকে পচা কথা বলতেছে।
না, এখন কিন্তু আবার একজন বলছে যে আমরা তরুণদেরকে বেকার, বেকারদেরকে বেকার ভাতা দেব, আর একজন বলছে যে আমরা বেকারদেরকে ভাতা দেব না, আমরা এই হাতগুলায় বেকার হাতগুলো আমরা কাজ দেব।
কাজ দেব।
এখন তরুণদেরই সিদ্ধান্ত নিতে হবে, তারা কি বসে বসে বেকার ভাতা নেবে না কাজ কর্ম নিয়ে
না, কাজ কাজের মধ্যে সম্পৃক্ত হবে,
ছোটবেলা থেকে ছোটবেলা থেকে পড়ালেখা
কর্ম নিয়ে তারা তাদের জীবনকে গঠন করবে।
গঠন করবে
করে যতটুকু বুঝছি, কি শিখাইছে কোন তো? অলস মস্তিষ্ক
শয়তানের।
শয়তানের আড্ডা।
শয়তানের আড্ডা। তার মানে আপনি আমার হাতের টাকা ডলে দেবেন আর মানে ওই আর আমি বসে বসে খাবো, তাহলে কি?
ইয়েস,
ভাই, আমাদের শিক্ষা
তাহলে আপনি তো আমাকে ধ্বংস করে দিলেন একেবারে।
হ্যাঁ,
ব্যবস্থাটাই শোনেন, শিক্ষা ব্যবস্থাটা কেমন শোনেন, ছোটবেলা যখন আমরা ভর্তি হয়েছি না, বা টুতে বা থ্রিতে বা ফোরে ফাইভে, তখন ফাইভে তখন এই ভালো করে পড়ালেখা করো, বড় হইয়া তুমি চাকর হবা।
হ্যাঁ
আমাদেরকে উদ্যোক্তা হওয়া বা আমাদেরকে সমাজে কি কিছু অবদান রাখা, এই জাতীয় শিক্ষা আমাদেরকে দেওয়া হয় না। আমাদের স্কুলগুলায় মাদ্রাসাগুলো এই জাতীয় শিক্ষা দেওয়া হয় না। তুমি বড় হও, বড় হয়ে একটা চাকরি করবা,
এখানে উচিত
হুম।
কি হবা তুমি চাকর হও, চাকরি মানে কি চাকর।
প্রত্যেকটা ছাত্রদেরকে নিজেদেরকে উদ্যোগ নেওয়া,
এই এইভাবে আমাদেরকে শিক্ষা, আমাদের শিক্ষা ব্যবস্থাটাই খারাপ।
ভাই, রাস্তাঘাটের অবস্থাটা কি দেখছেন আপনি? একটা জিনিস দেখেন তো, এলাকার রাস্তাঘাটের কি অবস্থা।
রাস্তাঘাট খুব বেহাল অবস্থা, খুবই বেহাল অবস্থা।
এর নাকি অবস্থা তো বেহাল অবস্থা, ম্যান হলে ঢাকনা খুলে।